আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, যেমনটি ক্যাপশনে লিখলাম, বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকারকে দুইশো মিলিয়ন ডলার সহায়তা দিলেন যুক্তরাষ্ট্র। বান্ন মিনিট আগে এটা আট টিভির একটা সংবাদ, প্রতিবেদনটা আমরা দেখব। প্রতিবেদনটা আপনাদের উদ্দেশ্যে আমি দেখাই।
স্যার, আমরা আজকে ইউএস প্রতিনিধিদের সাথে আলাপ করেছি। আমাদের আলাপের মূল বিষয়বস্তু হলো ওদের ট্রেজারি ডিপার্টমেন্টের সাথে আর ইউএসএআইডি, বিশেষ করে আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলি দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। এইটা যে চুক্তিটা ছিল ওইটার নতুন করে আরো দুইশো মিলিয়ন ডলার যোগ করা হয়েছে ওটাতে, ওই ওইটার সাথেই দুইশো মিলিয়ন যোগ, তার মানে আরো বাড়তি ওরা টাকা দেবে। এইগুলি সব আলাপ হয়েছে, আমরা পরে এগুলো ওদের সাথে আরো ডিটেল আলাপ করব।
A I D, the U S Agency for International Development. I'm so happy to be here with the broader U S government delegation for our first visit with the interim government here in Bangladesh. We just signed moments ago our newest development agreement with the interim government that is for over two hundred million dollars. We have consulted, listened, and worked with the inter- interim government, and now we're here ready to deliver with this agreement. This new agreement highlights the priorities of the interim government, focused on an inclusive growth and prosperity for the people of Bangladesh. This means we're looking at economic stability and growth. We're looking at improving health. We're looking at being able to strengthen governance across the country. We're looking at being able to empower youth and making sure that they have the opportunities to be able to grow and lead in this country. And so essentially, the inclusive prosperity of Bangladesh and the Bangladeshi people is our priority here. I want to thank the chief advisor, Yunus, and I want to thank all of the other advisors that we have met, from finance to commerce to agriculture. Um, and I want to say that it's been, and the foreign ministry, and I want to say it's been such a pleasure to be able to have these conversations, and we know that collaboratively we'll be able to work together even more closely. It is not an amendment. This is a new agreement. This is a new agreement for fiscal year twenty twenty-three. So this is from our newest funds that are with this government, with this new interim government right now.
জি, আপনারা প্রতিবেদনটা দেখলেন। হ্যাঁ, মূলত আমি এটা এটা নিজেও আশ্বস্ত ছিলাম যে আসলে অর্থনৈতিক যে মন্দাটা আছে, একটা সরকার চলে যাওয়ার পর অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ার যে বিষয়গুলো হয়, সেগুলো হয়তো ডক্টর ইউনূসের একটা ফেস ভ্যালু ওয়ার্ল্ড ওয়াইড আছে, সেটা দিয়ে উনি সামলিয়ে নিতে পারবেন। কিন্তু দেশের ইন্টারনাল পরিস্থিতিগুলো কিন্তু প্রশাসনিক যে জায়গাগুলো, এই জায়গাগুলো আমাদের বাংলাদেশে উনি ডক্টর ইউনূস যে প্রশাসনিক অবস্থাটা বুঝেন সেই রকম লেভেলের প্রশাসনিক ব্যবস্থা কিন্তু আমাদের বাংলাদেশে না। আমাদের বাংলাদেশে খুব হার্ড, খুব নোংরা, খুব স্ট্রিক্ট এই মানে প্রশাসনিক অবস্থাটা, মানে খুব শক্ত হাতে দমন যাকে বলে। কিন্তু ডক্টর ইউনূসরা তো আসলে পশ্চিমের দেশগুলোতে ঘুরে বেড়াচ্ছে বেরিয়েছেন, সেখানে পড়াশোনা করেছেন, বেশিরভাগ সময়টা ওখানেই কাটছে। ওনারা আসলে সফট মাইন্ডের মানুষ, ওনারা যে কোনো কিছু অনেক পোলাইটলি করতে চান। আর আমাদের দেশে আসলে যেমন কুকুর তেমন মুগুরের একটা বিষয় থাকে। হ্যাঁ, আমাদের দেশের জনগণ বলি, প্রশাসন বলি, আমরা যারা আছি আমরা কিন্তু পোলাইট না, আমরা দিন শেষে ভদ্র না, কিন্তু আমরা কিন্তু খুব অভদ্র জাতি। তো আমাদেরকে কিন্তু নর্মালি খুব পোলাইটলি হ্যান্ডেলিং করতে গেলে আমরা হ্যান্ডেলিং হই না, মানে সোজা আঙ্গুলে আমরা গিয়ে উঠি না। তো এটা দেখা যায় অনেক সময় খারাপ করতে হয়, আমরা এইভাবে অভ্যস্ত। তো ডক্টর ইউনূসের এই জায়গাটায় উনি আরও প্রশাসনিক জায়গাগুলা যেই যে এলোমেলো যেখানে সেখানে শুরু হয়েছে, প্রশাসন প্রশাসনের পুলিশ পুলিশ ফাংশন করছে না, নানান জায়গায় নানান অভিযোগ, রাতে ঢাকায় গ্যাঞ্জাম, এই বিষয়গুলো মানে প্রশাসনিক সাইডটা যারা দেখছেন এই বিষয়টা আরও দক্ষতার সাথে এবং আরও মানে স্ট্রিক্টলি হ্যান্ডেলিং করা উচিত I think. ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।